স্বাস্থ্যই সম্পদ। আপনার স্বাস্থ্য ভালো রাখতে হলে কি করতে হবে? এখানে কিছু প্রশ্নের উত্তর আপনাকে জানা অবশ্যই প্রয়োজন।
শীতকালে অতিরিক্ত কমলা লেবু খেলে কি হয়? অপশন এ ঘুম ভালো হয়, বি মন ভালো হয়, সি অ্যাসিডিটি হয়, নাকি ডি বদহজম হয়? সঠিক উত্তর ডি বদহজম হয়। কোন খাবার খেলে গলার স্বর অনেক সুন্দর হয়? অপশন এ পানি, বি কফি, সি যষ্টিমধু, নাকি ডি রসুন? সঠিক উত্তর সি যষ্টিমধু। ষাট বছর বয়সীয় মাথার চুল পাকবে না। অপশন এ তুলসী পাতা, বি কারি পাতা, সি পেয়ারা পাতা, নাকি ডি থানকুনি পাতা? সঠিক উত্তর বি কারি পাতা। কোন ফল অ্যালার্জি রোগীদের জন্য অনেক বেশি ক্ষতিকর? অপশন এ বাদাম, বি কলা, সি পেঁপে, নাকি ডি পেয়ারা? সঠিক উত্তর বি কলা। ফল ময়লা জামা কাপড়কে পরিষ্কার করতে সাহায্য করে। অপশন এ কলা, বি লেবু, সি আপেল, নাকি ডি আঙ্গুর? সঠিক উত্তর বি লেবু। ভাতের সাথে কাঁচা রসুন খেলে কোন রোগ হয় না? অপশন এ হৃদরোগ, বি কিডনি রোগ, সি অ্যাসিডিটি, নাকি ডি আলসার? সঠিক উত্তর সি অ্যাসিডিটি। বিকেলে মুড়ি খেলে শরীরে কোন রোগ হয় না? Option A cancer, B acidity, C হাঁপানি, নাকি ডি ডায়াবেটিস? সঠিক উত্তর বি অ্যাসিডিটি। শুকনো মরিচ খেলে কোন মারাত্মক রোগ হয়? Option A ulcer, B cancer, C হৃদরোগ, নাকি ডি কোষ্ঠকাঠিন্য? সঠিক উত্তর এ আলসার। পাকা পেঁপে খেলে শরীরের কোন মারাত্মক রোগ দ্রুত নিয়ন্ত্রণে আসে? Option A jaundice, B anaemia, C diabetes, নাকি ডি হৃদরোগ?
সঠিক উত্তর সি ডায়াবেটিস। দুপুরে ভাতের সাথে চাল কুমড়া খেলে কোন রোগ ভালো হয়ে যায়? অপশন এ হৃদরোগ, বি জন্ডিস, সি আলসার নাকি ডি কোষ্ঠকাঠিন্য? সঠিক উত্তর ডি কোষ্ঠকাঠিন্য। শরীরে কোন ভিটামিনের অভাব হলে জয়েন্টের ব্যথা হয়? Option A vitamin A, B vitamin B, C vitamin C নাকি ডি ভিটামিন ডি? সঠিক উত্তর ভিটামিন সি। কোন সবজি খেলে মানুষের মেধা শক্তি দ্রুত বৃদ্ধি পায়? অপশন এ বেগুন, বি লাউ, সি শসা নাকি ডি গাজর? সঠিক উত্তর ডি গাজর। নিয়মিত কোন ফল খেলে শ্বাসকষ্ট থেকে মুক্তি পাওয়া যায়? অপশন এ কমলা, বি আপেল, সি কলা নাকি ডি আনারস? সঠিক উত্তর বি আপেল। কোন ফল ফ্রিজে রাখতেই কালো হয়ে যায়? অপশন এ বরই, বি পেয়ারা, সি আনারস নাকি ডি কলা? সঠিক উত্তর ডি কলা। কোন ফল খেলে মৃত্যু নিশ্চিত? অপশন এ কলা, বি আনারস, সি ডালিম নাকি ডি কামরাঙ্গা? সঠিক উত্তর ডি কামরাঙ্গা। টাক মাথায় কিসের রস ব্যবহার করলে নতুন চুল গজায়? অপশন এ লেবুর রস, বি শসার রস, সি পেঁয়াজের রস নাকি ডি কমলার রস? সঠিক উত্তর সি পেঁয়াজের রস। খাবার খাওয়ার আগে কি খেলে অ্যাসিডিটির সমস্যা হবে না? অপশন এ চা, বি কফি, সি কলা নাকি ডি পানি? সঠিক উত্তর ডি পানি। নিয়মিত কোন ফল খেলে স্কিন ক্যান্সার হবে না? অপশন এ আপেল, বি কমলা, সি আনারস নাকি ডি কমলা লেবু?
সঠিক উত্তর ডি কমলা লেবু। রাতে ঘন ঘন প্রস্রাব হওয়া কোন বড় রোগের লক্ষণ? অপশন এ ডায়াবেটিস, বি হৃদরোগ, সি ক্যান্সার, নাকি ডি আলসার? সঠিক উত্তর এ ডায়াবেটিস। পড়া বন্ধ হয়ে যায়। অপশন এ মূলা শাক, বি লাউ শাক, সি লাল শাক, নাকি ডি পালং শাক? সঠিক উত্তর ডি পালং শাক। মানুষের শরীরে প্রতি সেকেন্ডে কতগুলো কোষ মারা যায়? অপশন এ বিশ থেকে ত্রিশ হাজার, বি ত্রিশ থেকে চল্লিশ হাজার, সি পনেরো থেকে ত্রিশ হাজার, নাকি ডি দশ থেকে পঞ্চাশ হাজার? সঠিক উত্তর ডি দশ থেকে পঞ্চাশ হাজার।